আমার হাতের এই ল্যাপটপটার ওজন 1 কেজিরও নিচে, এটার ওজন মাত্র ৯৮০ গ্রাম এবং এটা থেকে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে আপ টু 32 আওয়ার্স, যেখানে রিসেন্টলি লঞ্চ হওয়া অ্যাপলের ম্যাকবুক এয়ার M4 ভার্সনটার ব্যাটারি ব্যাকআপ ক্লেম করা হচ্ছে আপ টু 18 আওয়ার্স। সো বুঝতেই পাচ্ছেন, অলমোস্ট ডাবল ব্যাটারি ব্যাকআপ। সেই সাথে এইটাতে যে পারফরমেন্স সেটাও কিন্তু ম্যাকবুক M4 air যে ভার্সনটা আছে সেটার সাথে টেক্কা দেওয়ার মতো। এটা হচ্ছে আসুসের নতুন ZenBook A14, Snapdragon X Elite যুক্ত একটা ল্যাপটপ। আর্ম প্রসেসর হওয়ার কারণেই এত ব্যাটারি ব্যাকআপ তারা ক্লেম করতে পারছে। বাট আমরা আজকের ভিডিওতে টেস্ট করব যে এটার ব্যাটারি ব্যাকআপ এবং পারফরমেন্স কি আদৌ ম্যাকবুককে টেক্কা দেওয়ার মতো কিনা। বাই the way, এটার কালার কিন্তু কাকতালীয়ভাবে আমার টি শার্টের সাথে মিলে গিয়েছে, আমি কোনোভাবেই ইচ্ছাকৃতভাবে পরি নাই এটা। শুরুতে বক্সের কন্টেন্ট নিয়ে একটু আইডিয়া দিই। ল্যাপটপের পাশাপাশি বক্সের ভেতরে একটা প্রিমিয়াম লেদার পাউচ পাওয়া যাচ্ছে, যেটা দিয়ে আপনি এই ল্যাপটপটাকে প্রোটেক্ট করতে পারবেন এবং খুব ইজিলি পাউচে করে ল্যাপটপটাকে ক্যারি করতে পারবেন। বক্সের ভেতরে 90 ওয়াটের একটা চার্জার আছে এবং এই চার্জিং অ্যাডাপ্টারের ডিজাইনটা এখন পুরনো মনে হয়। এখন যদি স্মার্টফোনের যে চার্জিং ব্রিক আছে সেই ডিজাইনে করা হয় তাহলে মনে হয় বেশি ভালো হয়। এরকম দুই পাশে তারওয়ালা জিনিস আমার ব্যক্তিগতভাবে এখন আর পছন্দ হয় না। সে সাথে বক্সের ভিতরে ইউজার ম্যানুয়াল আছে এবং ল্যাপটপটা তো থাকছেই। বক্স থেকে বের করে ল্যাপটপটা হাতে নেওয়ার পরপরই এটার সুপার লাইট ওয়েট ডিজাইনটা নজরে পড়েছে এবং এটার আউটলুকটা একদমই মিনিমাল। লিডের উপরের সাইডে Asus ZenBook-এর ব্র্যান্ডিং আছে বোল্ড ফন্টে। আর স্মার্টফোনের ট্রেন্ড ফলো করে ইভেন ম্যাকবুকের ট্রেন্ডও কিছুটা ফলো করেছে তারা। এই ল্যাপটপের এজ এবং সাইডগুলো একটু রাউন্ডেড করে দেওয়া হয়েছে, যেটা দেখতে বেশ ভালোই লাগে। আর এই ল্যাপটপে যে ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে সেরালুমিনিয়াম। এর আগের একটা ল্যাপটপে আমরা কথা বলেছিলাম, সিরামিক এবং অ্যালুমিনিয়ামের মিশ্রণে তৈরি করা এই মিস্টিরিয়াস ম্যাটেরিয়াল Asus ব্যবহার করেছে এই ল্যাপটপেও। এটার কাজ Asus বলছে যে এটা লাইট ওয়েট হয়, পাশাপাশি ডিউরেবল হয় অন্যান্য ম্যাটেরিয়াল থেকে। এবং আমার হাতে এই টি শার্টের সাথে মিলে যাওয়া যে কালারটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে জাব্রিস্কি বেজ। I am sure আমি ভুল প্রনাউন্স করছি কালারটা, বাট এই কালারটা ইউনিক। এবং এই যে কালারটা, এটা কিন্তু কোনো পেইন্টিং না, এটা মূলত এই সেরালুমিনিয়ামের যে মিশ্রণ এবং ওখানে যে কেমিস্ট্রি হয়েছে সেটার ফলে এই কালারটা এসছে। I have no idea কীভাবে তারা এটা অ্যাচিভ করেছে, বাট it looks nice. আর এই ম্যাটেরিয়ালটা ইনিশিয়ালি কেউ দেখার পরে হয়তো একটু কনফিউজ থাকবে যে এটা কি ডিউরেবল হবে কিনা বা অন্যান্য ল্যাপটপের মতো এত প্রিমিয়াম কিনা, বাট কিছুক্ষণ এটা নিয়ে নাড়াচাড়া করলেই বোঝা যাবে যে এটা বেশ ডিউরেবল এবং অবভিয়াসলি প্রিমিয়াম। এবং এই ল্যাপটপের বডিতে তেমন কোনো ফ্লেক্স নাই, তবে ডিসপ্লের যে সেকশনটা সেখানে কিছুটা ফ্লেক্স অবশ্যই আছে। আরেকটা পছন্দ করার মতো ব্যাপার হচ্ছে এটার উপরের যে ফিনিশটা সেটা হচ্ছে ম্যাট ফিনিশ। সো এখানে ফিঙ্গারপ্রিন্ট একদমই লাগে না এবং মিলিটারি গ্রেডের ডিউরেবিলিটি টেস্ট এটাতে করা হয়েছে, সো রাফ অ্যান্ড টাফভাবে এটা ইউজ করতে পারবেন। আর এটার হিঞ্জ মেকানিজমটা আমাকে বেশ অবাক করেছে। এত লাইট ওয়েট ল্যাপটপ হওয়া সত্ত্বেও এটার হিঞ্জটাকে এক আঙুলে ইজিলি উঠিয়ে ফেলা যায় এবং এটা উঠানোর সময় যে পুল ফোর্স লাগে সেটা হচ্ছে 270 গ্রাম, যেখানে ম্যাকবুকে 350 গ্রাম পুল ফোর্স লাগে। না, এত ইজিলি এটার হিঞ্জকে ওপেন করা যায়, এটা দেখে অনেকেই ভাবতে পারেন যে হয়তো বা বাতাসে এটার লিড ওপেন এবং ক্লোজ হয়ে যাবে। ব্যাপারটা একদমই সেরকম না, এটা বেশ সলিডভাবেই লেগে থাকে। অ্যাজ you can see, আমি ল্যাপটপটাকে এদিক ওদিক কাত করার পরেও কিন্তু লিড অটোমেটিক্যালি ক্লোজ হচ্ছে না। বাই the way, এটা লিডটাকে 150 ডিগ্রি পর্যন্ত ওপেন করা যায়। আর লিডটা ওপেন করার পরে এখানে আমরা রেগুলার ইউএস লেআউটের একটা কিবোর্ড দেখতে পাচ্ছি। এটা একটা চিকলেট ব্যাকলিট কিবোর্ড এবং ডান পাশে উপরের দিকে কর্নারে জেনবুকের লোগোটা আছে, যেটাকে দেখে ইনিশিয়ালি আমি পাওয়ার বাটন ভেবে ভুল করেছিলাম, বাট পাওয়ার বাটনটা অ্যাকচুয়ালি কিবোর্ডের সাথে মার্জ করে দেওয়া হয়েছে।
এবার একটু এই ল্যাপটপের ডিসপ্লেটা নিয়ে কথা বলি। এটা একটা 14 ইঞ্চের ডিসপ্লে, যেটা রেজলিউশন হচ্ছে 1920 by 1200, 16:10 aspect রেশিওর একটা ডিসপ্লে, যার ফলে ভার্টিক্যালি একটু বেশি স্পেস পাওয়া যাচ্ছে। সো আপনি যদি ওয়েব ব্রাউজ করেন কিংবা ওয়ার্ড প্রসেসিং অথবা ডেটা শিট নিয়ে যদি কাজ করেন, তাহলে ভার্টিক্যাল স্পেসটা বেশ এনজয় করবেন। তবে ভিডিও দেখার সময় আবারও উপরে নিচে বড় রকমের একটা ব্ল্যাক বার দেখতে পাবেন। তবে এটা কিন্তু একটা ওলেড ডিসপ্লে, যেটাকে আসুস বলছে আসুস লুমিনা ওলেড ডিসপ্লে, এবং এই ডিসপ্লেটাতে 100% DCI P3 colour gamut offer করছে, 133% sRGB colour coverage আছে, রেসপন্স টাইম হচ্ছে 0.2 মিলি সেকেন্ড এবং এটা টিপিক্যাল ব্রাইটনেস হচ্ছে 400 নিটস। কিন্তু আপনি যদি HDR content দেখেন তাহলে এটা ম্যাক্স 600 নিট পর্যন্ত যেতে পারবে। ল্যাপটপ তো ইউজুয়ালি আমরা ইনডোরেই ব্যবহার করি, সো আমার কাছে মোটামুটি এনাফ মনে হয়েছে। তারপর আমার মনে হয় টিপিক্যাল ব্রাইটনেসটা 500 নিট হলে আরেকটু বেশি ভালো হতো, কারণ আপনি যদি জানালাকে পেছনে রেখে ইউজ করেন বা রুম যদি অতিরিক্ত ব্রাইট হয় তাহলে একটু রিফ্লেকশন এখানে দেখতে পারবেন, কারণ ডিসপ্লেটা কিন্তু গ্লসি। সেই সাথে এই ডিসপ্লে থেকে 70% less harmful blue light emit করে, TUV Rheinland certification আছে এবং 10 বিট কালার প্রডিউস করে এই ডিসপ্লেটার সাথে ভেসা সার্টিফিকেশনও রয়েছে। সেই সাথে ওলেড ডিসপ্লে হওয়ার ফলে এটাতে ক্রিস্প এবং পাঞ্চি কালার তো পাওয়া যাচ্ছেই। কালার অ্যাকুরেসির কথা বললে এই ধরনের ল্যাপটপে খুব একটা অ্যাকুরেট কালার দেওয়া হয় না, আপনি চাইলে কালারটাকে টুইক করতে পারেন মাই আসুস অ্যাপ্লিকেশন থেকে, বাট একদম 100% কালার অ্যাকুরেট ডিসপ্লে কিন্তু এটা না। ডিসপ্লেতে এখন পর্যন্ত মোটামুটি সব কিছু ঠিকঠাক থাকলেও এটাতে রেগুলার 60 হার্জের ডিসপ্লে দেওয়া হয়েছে, যেটা আমার কাছে একটু বামার মনে হচ্ছে। আমার মনে হয় এখানে 120 হার্জের রিফ্রেশ দিলে একটু বেশি ভালো হতো। এবার একটু এটার কিবোর্ডটা নিয়ে কথা বলি। কিবোর্ডের বাটনগুলোতে যে কি ক্যাপ আছে সেগুলো রেগুলারের চাইতে একটু বড় হওয়ার ফলে মিস টাইপ হওয়ার সম্ভাবনা একদমই কম, and it feels soft to touch. এক ধরনের সফট ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে যেটা বেশ ভালো ফিল হয়। দীর্ঘ সময় টাইপ করেও খুব মজা পেয়েছি। সাউন্ড খুব ক্রেজি না, যদিও এটা ট্রাভেল ডিস্টেন্স হচ্ছে 1.3 মিলিমিটার, আমার মনে হয় এখানে আরেকটু বেশি হলে ভালো হতো। Then again type করার সময় মোটামুটি ভালোই ফিডব্যাক আমি পাচ্ছিলাম। আর এই কিবোর্ডটা হচ্ছে ব্যাকলিট, সো এটা লাইটটাকে আপনি তিনটা স্টেজে কন্ট্রোল করতে পারবেন, আবার চাইলে অফ করেও রাখতে পারবেন। মোটামুটি ব্রাইট ছিল, তবে ব্রাইটনেসে আমি কিছুটা ইমব্যালেন্স খেয়াল করেছি। ফর এক্সাম্পল ফাংশন কিগুলোতে একটু বেশি ব্রাইট ছিল, নিচের যে কিগুলো আছে সেগুলোতে ব্রাইটনেসের পরিমাণ একটু কম ছিল। এবং ফাংশন কিতে ব্রাইটনেস বেশি হওয়ার কারণে এখানে দুইটা বাটন আছে F9 এবং F10, যেটা দিয়ে আপনি মাইক মিউট করতে পারবেন অথবা আপনার যে ওয়েবক্যাম আছে সেটাকে অফ করে রাখতে পারবেন। এবং মিউট করলে এখানে একটা রেড লাইট জ্বলে, কিন্তু আপনার ব্রাইটনেস যদি ফুল দেওয়া থাকে তাহলে এই রেড লাইটটা আর বোঝা যায় না, কারণ অনেক বেশি ব্রাইট হয়ে যায়। বাট ব্রাইটনেসটা যদি আপনি ফার্স্ট স্টেজে রাখেন তাহলে আবার সেই লাইটটা দেখা যায়। আর এই ল্যাপটপের টাচপ্যাডটা বেশ বড় সড়ো, সারফেসটা গ্লাসের হওয়ার কারণে এখানে গ্লাইড করা বেশ স্মুথ ছিল। আর টাচপ্যাডটা উইন্ডোজ প্রিসিশন টাচপ্যাড, সো উইন্ডোজের সকল জেস্টার এটাতে সাপোর্ট করে। তবে এই টাচপ্যাডে কিছু এক্সট্রা ফিচার আছে। ফর এক্সাম্পল একদম বাম পাশে লেফট এজে যদি আপনি উপরের নিচে সোয়াইপ করেন তাহলে ভলিউম কম বেশি করতে পারবেন, রাইট সাইডে আপনি ব্রাইটনেস কম বেশি করতে পারবেন, এবং উপরের দিকে লেফট টু রাইট যদি সোয়াইপ করেন তাহলে আপনি মিডিয়াকে ফাস্ট ফরওয়ার্ড বা ব্যাকওয়ার্ড করতে পারবেন। এছাড়াও এই টাচপ্যাডে আরও কিছু এক্সট্রা জেস্টার আছে যেগুলো আপনারা মাই আসুস সফটওয়্যার থেকে কাস্টমাইজ করতে পারবেন। ইভেন আপনি চাইলে এই জেস্টারগুলোকে মাই আসুস থেকে বন্ধ করে রাখতে পারবেন।
এছাড়াও মাই আসুস সফটওয়্যারের ভেতরে আরও অনেক অপশন আছে। ফর এক্সাম্পল, আপনি ফ্যানের স্পিড কন্ট্রোল করতে পারবেন, সেই সাথে মাইক্রোফোনের যে নয়েজ ক্যান্সেলেশন আছে সেটাকে অন অফ করতে পারবেন, ডিসপ্লের কালারের যে কন্ট্রোলগুলো আছে সেগুলোর কথা তো বললামই, পাশাপাশি আপনি চাইলে এটা দিয়ে সাউন্ডের বিভিন্ন মোডও চেঞ্জ করতে পারবেন। আর এই ল্যাপটপের ওয়েবক্যামটা হচ্ছে ফুল এইচডি বা 1080p রেজুলেশনের এবং এটাতে এআই স্টুডিও থাকার ফলে এই ওয়েবক্যামটাকে নানানভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন। বেশ কিছু এআই ফিচার আছে এটাতে, ফর এক্সাম্পল অটো রিফ্রেমিং আছে, সেই সাথে ব্যাকগ্রাউন্ড আপনি ব্লার করতে পারবেন এবং আপনার আই কন্ট্যাক্টও ক্যামেরার দিকে ঘুরিয়ে নিতে পারবেন এআই এর মাধ্যমে। এবং এই ফিচারগুলো একদম স্মুথলি কাজ করে, কারণ এটাতে বিল্ট ইন এনপিইউ আছে। এনপিইউ মানে হচ্ছে নিউরাল প্রসেসিং ইউনিট, যেটা নিয়ে আমরা একটু পরেই কথা বলছি। আর এটাতে ডুয়েল নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন আছে এবং মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন, ওয়েবক্যামের পিকচার কোয়ালিটি কেমন, সেটা আপনারা এই স্যাম্পলে দেখতে পাচ্ছেন। আর স্পিকারের বেলায় এই ল্যাপটপটাতে স্টেরিও স্পিকার আছে, যেটা ডলবি টিউনড এবং এইটার লাউডনেস মোটামুটি ঠিকঠাক ছিল, তবে ফুল ভলিউম দিলে কিছুটা ডিস্টোরশন খেয়াল করছিলাম এবং সাউন্ডে কিছুটা মাডিনেস ফিল হচ্ছিল, বেজের পরিমাণও খুবই কম। আমার মনে হয় এখানে স্পিকারের কোয়ালিটিটা আরেকটু বেটার দেওয়া যেত। এবার একটু এই ল্যাপটপের হার্ডওয়্যার কনফিগারেশন নিয়ে কথা বলি। শুরুতেই প্রসেসরটা দিয়ে শুরু করি। যেরকমটা শুরুতে বলছিলাম, এটাতে Qualcomm Snapdragon X Elite processor দেওয়া হয়েছে। এক্সাক্ট মডেলটা হচ্ছে X1E78100 এবং এই প্রসেসরটা ARM64 based একটা প্রসেসর। অনেকেই হয়তোবা যারা এইটার নাম প্রথম শুনেছেন তারা ভাবতে পারেন আমি তো জানতাম কোয়ালকম হচ্ছে মোবাইলের জন্য প্রসেসর বানায়, এখন দেখি ল্যাপটপেও আছে। যারা জানেন না, অ্যাপল কিন্তু 2020 সাল থেকেই তাদের যে এম সিরিজের প্রসেসর বানাচ্ছে সেগুলো কিন্তু আর্ম বেসডই প্রসেসর এবং কোয়ালকমের এই প্রসেসরটাও কিন্তু সেম আর্কিটেকচারে তৈরি করা। সো আশা করি আর্ম আর্কিটেকচারের প্রসেসর যেগুলো মোবাইল প্রসেসর সেগুলো ল্যাপটপে ইউজ করার পরে পারফরমেন্স কেমন হয় সেটা সম্পর্কে কিছুটা আপনাদের আইডিয়া আছে। তবে আমার মতে এই আর্কিটেকচারের প্রসেসরের এখন পর্যন্ত উইন্ডোজ সিস্টেমের সবচেয়ে বড় লিমিটেশন হচ্ছে সফটওয়্যার সাপোর্ট। যদিও মাইক্রোসফট বলছে 90% সফটওয়্যার এখন এটাতে সাপোর্ট করে নেটিভলি অথবা ইমিউলেট করে, 10% সফটওয়্যার এটাতে এখনও রানই হয় না। সো আপনি যদি ল্যাপটপটা কিনতে চান তাহলে আপনার যে এসেনশিয়াল সফটওয়্যারগুলো আছে সেগুলো সাপোর্ট করে কিনা সেটা আগে জেনে নেবেন। তবে বেশিরভাগ সফটওয়্যার এটাতে এখনও সাপোর্ট করে, মানে নেটিভলি না হইলেও ইমুলেট করে সাপোর্ট করে। আর স্ন্যাপড্রাগনের এক্স এলিট প্রসেসরটা হচ্ছে 12 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, যেটাতে দুইটা লেভেলে ক্যাশ আছে। L1 cash হচ্ছে 3.4 মেগাবাইট আর L2 cash হচ্ছে 36 মেগাবাইট। বাই the way, এটা কিন্তু ভার্চুয়ালাইজেশন সাপোর্ট করে এবং এটার ক্লক স্পিড হচ্ছে 3.4 গিগাহার্টজ। আর এই ল্যাপটপের র্যাম হিসেবে থাকছে LPDDR5X টাইপের 16 জিবি অনবোর্ড র্যাম, তার মানে র্যাম আপনি আপগ্রেড করতে পারবেন না, এবং এই র্যামের স্পিড হচ্ছে 8448 MTS। Storage সেকশনে এটাতে মাইক্রনের 1 টেরাবাইট PCI 8 Gen 5 SSD আছে। আর এআই ওয়ার্কলোডের জন্য এই ল্যাপটপটাতে কোয়ালকম হেক্সাগন এনপিইউ বা নিউরাল প্রসেসিং ইউনিট দেওয়া হয়েছে, যেটার পারফরমেন্স হচ্ছে আপ টু 45 টপস। আর জিপিইউ সেকশনে এই ল্যাপটপটিতে Qualcomm Adreno X185 GPU থাকছে, যার মধ্যে 128 MB হচ্ছে ডেডিকেটেড মেমোরি আর 7.8 জিবি হচ্ছে এটা শেয়ার্ড মেমোরি। সো এই হচ্ছে মোটামুটি পেপার স্পেক। এইবার আমরা একটু এই ল্যাপটপের যে অ্যাকচুয়াল পারফরমেন্স আছে সেটা নিয়ে কথা বলি। সো অ্যাকচুয়াল পারফরমেন্স মানে হচ্ছে আপনি কী কী কাজে ল্যাপটপটা ব্যবহার করতে পারবেন সেটা তো জানাবোই, তার আগে আমরা কিছু সিনথেটিক বেঞ্চমার্ক দিয়ে স্টার্ট করতে চাই। সো স্ক্রিনের ডেটাগুলো দেখে আপনারা হয়তোবা ক্লিয়ারলি বুঝতেই পাচ্ছেন যে এইটা আর্ম বেসড অন্যান্য যে ল্যাপটপগুলো আছে সেগুলোর সাথে সমানতালে টেক্কা দেওয়ার মতো একটা ল্যাপটপ। এবং আমরা এটার যে স্টোরেজ আছে সেটার স্পিডটাও টেস্ট করেছি, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
সো রিয়েল লাইফ পারফরমেন্সের কথা যদি বলি, তাহলে এই ল্যাপটপটা যে পারপাসে তৈরি করা হয়েছে, স্পেশালি অফিস গোয়িং পার্সন এবং স্টুডেন্টদের জন্য, তারা যে যে কাজ করবে এইগুলো এটা একদম লাইক পানির মতো ইজিলি হ্যান্ডেল করতে পারবে, লাইক ওয়ার্ড প্রসেসিং, ভিডিও দেখা কিংবা মাল্টিমিডিয়া যে কোনো ধরনের কন্টেন্ট এক্সপিরিয়েন্স করা, এগুলো খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবে। বাট ল্যাপটপের পারফরমেন্স টেস্ট করতে গিয়ে আমরা কিছুটা অ্যাডভান্স কাজও করেছি। ফর এক্সাম্পল, এটা দিয়ে আপনি এডিট করতে পারবেন ভিডিও, প্রিমিয়ার প্রো এটাতে নেটিভলি সাপোর্ট করে। সো প্রিমিয়ার প্রোতে আপনারা 1080p video খুব ইজিলি এডিট করতে পারবেন এবং 4K try করতে পারেন, হয়তো বা অল্প কিছু ইফেক্ট দিয়ে আপনারা এডিট করতে পারবেন, প্রক্সি করে হলে তো আরও ভালো। আফটার ইফেক্টস যদিও এখনও পর্যন্ত এটাতে নেটিভলি সাপোর্ট করে না, সো আমি রিকমেন্ড করবো না এটাতে। সেই সাথে আপনারা চাইলে ডাভিঞ্চি রিজলভের মতো সফটওয়্যারও এটাতে ইউজ করতে পারবেন। গ্রাফিক ডিজাইনারদের জন্য অ্যাডোবি, ফটোশপ, ইলাস্ট্রেটর এই ধরনের সফটওয়্যারগুলো খুব ইজিলি এই ল্যাপটপটা হ্যান্ডেল করতে পারবে। তবে এটা গেমিংয়ের জন্য একদমই রিকমেন্ডেড থাকবে না। আর্ম বেস প্রসেসরের গেম খুব একটা বেশি ভালো চলে না, অল্প দু একটা গেম এটাতে সাপোর্ট করে, সেগুলোর পারফরমেন্স ঠিকঠাক আছে, বাট গেমিংয়ের জন্য এটা একদমই রিকমেন্ডেড না। আর হিটিংয়ের কথা যদি বলি, মোস্ট অফ the Times এই ল্যাপটপটা কুল থাকে। ইভেন আমরা বেঞ্চমার্ক রান করার সময়ও দেখলাম খুব একটা বেশি গরম হচ্ছিল না, বাট এটার ফ্যানটা মোটামুটি ভালোই নয়েজ করছিল যখন হেভি ওয়ার্কলোড দেওয়া হচ্ছিল। বাট নর্মালি যখন আপনি কাজ টাজ করবেন তখন খুব একটা বেশি ফ্যানের নয়েজ করবে না, কিন্তু আপনি যখনই কোনো হেভি লোড দেবেন তখন ডেফিনেটলি আপনি শুনতে পাবেন। আমরা বাই the way এটা পারফরমেন্স মোডে ইউজ করছিলাম ল্যাপটপটা বেশিরভাগ সময়। ব্যাটারি সেকশনে যাওয়ার আগে এই ল্যাপটপের পোর্টসগুলো নিয়ে একটু কথা বলি। সব ধরনের পোর্টস এটাতে দেওয়া হয়েছে। ডান পাশে একটা ফুল সাইজের USB A আছে এবং লেফট সাইডে দুইটা USB-C আছে, যেগুলো থান্ডারবোল্ট এবং 3.5 মিলিমিটার কম্বো অডিও জ্যাক আছে। ইভেন লেফট সাইডে একটা ফুল সাইজের HDMI 2.1ও আছে। এবার আসি এই ল্যাপটপের সবচেয়ে বড়, সবচেয়ে বোল্ড ক্লেম, সেটা হচ্ছে all day all night battery backup. Asus claim করছে এটা থেকে up to 32 hours battery backup পাওয়া যাবে, যেটা বেশ বোল্ড একটা ক্লেম। এই ল্যাপটপটাতে 70 ওয়াট আওয়ারের ব্যাটারি আছে এবং আর্ম প্রসেসর হওয়ার কারণে ডেফিনেটলি এটা বেশ এফিসিয়েন্ট। এবং এটার যে 90 ওয়াটের চার্জারটা আছে সেটা দিয়ে এই ল্যাপটপটা চার্জ হতে অ্যারাউন্ড 1 ঘন্টা 40 মিনিটের মতো আশেপাশে সময় লাগছিল ফুল চার্জ হতে। এবং আসুস আরেকটা ক্লেম করছে এই ল্যাপটপে 50 মিনিট চার্জ দিলে আপনি 15 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো ডেফিনেটলি চার্জিং স্পিড নিয়ে আমি হ্যাপি। না, রিয়েল লাইফে ব্যাটারি ব্যাকআপের কথা বললে ডেফিনেটলি 32 ওয়াট আওয়ার হয়তো আপনি পাবেন না, কারণ এটা ডিপেন্ড করে আপনি কীভাবে ল্যাপটপটাকে ব্যবহার করছেন, কী কী কাজে কতটুকু ওয়ার্কলোড এটাতে দিচ্ছেন, এরকম নানান রকমের ভেরিয়েবলের উপর ডিপেন্ড করে। আমাদের টেস্টে আমরা 20 to 22 আওয়ার্সের মতো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছিলাম টিপিক্যাল ইউসেজে। আপনি যদি একটু হেভি ইউজ করেন তাহলে তার একটু কম পাবেন, বা আর একটু লাইট ওয়েট ইউজ করলে আর একটু বেশিও পেতে পারেন। সো ডেফিনেটলি আসুস যেটা ক্লেম করছে all day all night battery backup, সেটার কাছাকাছি এটা ব্যাটারি ব্যাকআপ দেয়। অ্যান্ড I think এই ল্যাপটপের সবচেয়ে স্ট্রং পয়েন্টই হচ্ছে এইটার এইরকম ক্রেজি ব্যাটারি ব্যাকআপ। আর এই ল্যাপটপটাতে বেশ কিছু সিকিউরিটি ফিচারও আছে। ফর এক্সাম্পল, এটাতে উইন্ডোজ হ্যালো ফিচারের মাধ্যমে এখানে যে IR আছে সেটার মাধ্যমে এই ল্যাপটপটাকে একদম অন্ধকারেও আপনি ফেস আনলক করতে পারবেন। সে সাথে বেশ কিছু AI feature আছে। ফর এক্সাম্পল, আপনি যখনই ল্যাপটপের সামনে বসে থাকবেন তখন এটা স্ক্রিন অন থাকবে, আপনি উঠে চলে গেলে স্ক্রিনটা লক হয়ে যাবে অটোমেটিক্যালি। এটা একটা ভালো সিকিউরিটি ফিচার। ওয়াইফাই 7 আছে এটাতে এবং এই ল্যাপটপটাতে উইন্ডোজ হোম এডিশন আসে বিল্ট ইন। এইবার আসি এই ল্যাপটপের প্রাইসে, যেটার জন্য সবাই ওয়েট করছিলেন। সো টানারা, বাংলাদেশে এটা 1,82,000 টাকায় লঞ্চ হয়েছে অফিসিয়ালি এবং এই ল্যাপটপের প্রাইসটা আমার কাছে একটু বেশিই মনে হচ্ছে, যদিও খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ এবং 1 কেজির নিচে ওজন, ক্রেজি ব্যাটারি ব্যাকআপ, ভালো পারফরমেন্স, ডিসপ্লেটা ঠিকঠাক আছে, যদিও হাই রিফ্রেশ রেট হলে ভালো হতো। ওভারঅল সব ধরনের পোর্টস টোর্স থেকে শুরু করে মোটামুটি কম্প্যাক্ট এবং সবাই ইউজ করতে পারবে এরকম একটা ল্যাপটপ গেমিং ছাড়া। বাট প্রাইসটা আমার মনে হয় আর একটু কম হলে বেশি ভালো হতো। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।